707 bhoot লেনে আজকের অডিও স্টোরি Tilapaharer guptodhon। কাহিনী অমিতাভ পাল। লোকালয় ছেড়ে আমরা অনেক দূর এসে পড়েছি। চারদিকে শুধু পাহাড় আর জঙ্গল। গত এক মাস আমরা নিজেদের ছাড়া আর কারো মুখ দেখিনি। জঙ্গলের পোকামাকড় আর এক ধরনের দানব মশার কামড় উপেক্ষা করেও আমরা ভূবৈজ্ঞানিক অনুসন্ধানের কাজ চালিয়ে যাচ্ছি। দলে আমি ছাড়াও আছেন দুজন বিজ্ঞানী, ডক্টর চন্দ্রনাথ ভাটিয়া এবং ডক্টর ওমপ্রকাশ সহায়, একজন শিকারী ভূপিন্দর সিং থাপা, দুজন ফিল্ড অর্ডারলি লাখন পান্ডে এবং রাজেন মান্না। সকালে লাখন এসে জানালো, কাল রাতে সে নেকড়ের ডাক শুনেছে। আশ্চর্য কিছু নয়, জঙ্গলে নেকড়ে, চিতা, ভালুক তো থাকতেই পারে। তারা থাকলে রাতের বেলা যে একটু আধটু গলা সাধবে তাতে আর বিচিত্র কি? কিন্তু ভয়ের কথা, রাত্রে নেকড়েটা আমাদের ক্যাম্পে বেড়াতে এসেছিল। আজ সকালে ক্যাম্পের চারপাশে আমরা তার পায়ের ছাপ দেখতে পেলাম। ডক্টর ভাটিয়া বললেন, কাল রাতে সে খোঁজ খবর নিয়ে গেছে, আজ নিশ্চয়ই হানা দেবে। হাতের রাইফেলটা দেখিয়ে ভূপিন্দর বলল, কুছ পরোয়া নেই। ভূপিন্দর সিং কত বড় শিকারী তার পরিচয় এখনো আমরা পাইনি। কোনো হিংস্র জন্তুকে আজ পর্যন্ত আমরা গুলি করে মারতে দেখিনি তাকে। একবার একটা চিতাবাঘ আমাদের ক্যাম্পে এসে পড়েছিল। ভূপিন্দর শূন্যে দু রাউন্ড গুলি ছোড়ায় চিতাটি পালিয়ে যায়। ভূপিন্দর যাই বলুক, রাতটা আমরা সতর্ক হয়ে কাটালাম। ক্যাম্পের চারপাশে আগুন জ্বালিয়ে রাখলাম। আগুন দেখে নেকড়েরা বোধহয় ভয় পেয়েছে। রাতে নেকড়েটা এদিকে আসেনি। রাতটা নির্বিঘ্নেই কাটল। উত্তরের একটা শৈলশিরা ধরে আমরা এগোচ্ছি। সামনে একটা ন্যাড়া পাহাড়।
আপাতত আমাদের লক্ষ্য সেই পাহাড়। চারদিকে গভীর জঙ্গল, অথচ পাহাড়টার গায়ে বড় কোনো গাছপালা জন্মায়নি। অবশ্য ঝোপঝাড় লতা গুল্ম আছে যথেষ্ট। জঙ্গলের মধ্যে রাস্তাঘাট বলে কিছু নেই। দুহাতে ঝোপঝাড় ঠেলে ডালপালা সরিয়ে আমরা এগোচ্ছি। আগে আগে রাইফেল হাতে ভূপিন্দর, মাঝখানে আমরা তিন বিজ্ঞানী, আমাদের পিছনে রাজেন ও লাখান। এক ধরনের পোকার খুব উপদ্রব এখানে, আমাদের চারপাশে বিনবিন করে উড়ছে। পায়ের নিচে শুকনো পাতা গুঁড়িয়ে যাবার শব্দ, মাথার ওপরে দুলছে জানা অজানা নানা রকমের বন্যলতা। এক ধরনের দেখছি তাতে টকটকে লাল রঙের অজস্র ফুল ফুটে আছে। ডক্টর সহায় ফুলের সৌন্দর্যে মুগ্ধ। আহ, কি সুন্দর! বোধহয় লোভ সামলাতে পারলেন না, একটা ফুল ছিঁড়ে নাকের কাছে তুলে গন্ধ শুঁকলেন। ডক্টর সহায়ের স্বভাব অনেকটা বাচ্চা ছেলের মতো। চলার সময় রাস্তার দুপাশের ফুল পাতা ছিঁড়তে ছিঁড়তে যান। বোধহয় তার বৈজ্ঞানিক মন নতুন কিছু দেখলেই তাকে কৌতূহলী করে তোলে। এমনিতে আমাদের চলার গতি বেশ মন্থর। গভীর জঙ্গলে নিজেদের চলার পথ নিজেদেরকে করে নিতে হচ্ছে। তারপরেও ডক্টর সহায় পিছিয়ে পড়ছেন বারবার। ডক্টর ভাটিয়া তাড়া লাগালেন, মশাই আপনি তো জিওলজিস্ট, পাথুরে বিশেষজ্ঞ, গাছপালার ব্যাপারে আপনারা তো মাথা ব্যথা কেন? ডক্টর সহায়ের মুখ করুণ হয়ে উঠল। মাথা ব্যথা নয়, তবে মাথাটা যেন ঝিমঝিম করছে। চমকে উঠলেন ডক্টর ভাটিয়া। ঝিমঝিম করছে মানে? টলতে টলতে পড়েই যাচ্ছিলেন, ধরে ফেললেন ডক্টর ভাটিয়া। একটা গাছের নিচে বসানো হলো ডক্টর সহায়কে। চোখে মুখে জলের ঝাপটা দিতে কিছুক্ষণ পরে ঝিমুনি ভাবটা তার কাটল। সোজা হয়ে বসলেন তিনি। ব্যাপারটা কি জিজ্ঞেস করাতে তিনি বললেন, পরপর কয়েক রাত ভালো করে ঘুমোতে পারেননি, তাই মাথাটা ঘুরে গিয়েছিল। ডক্টর ভাটিয়া টিপ্পনি কাটলেন, ঘুমোতে পারেননি কেন? নেকড়ের ভয়ে? হেসে ঘাড় নাড়লেন ডক্টর সহায়। হ্যাঁ।
একটু ফাঁকা জায়গা দেখে আমরা ক্যাম্প করলাম। এখান থেকে ন্যাড়া পাহাড়টা বেশি দূরে নয়। ঠিক হলো আজকের দিনটা আমরা বিশ্রাম নেব, কাল সকাল থেকে ন্যাড়া পাহাড়ে আমরা শুরু করব সমীক্ষার কাজ। আমি একটা পুরনো ভূতাত্ত্বিক মানচিত্র খুলে খুঁটিয়ে দেখতে লাগলাম জায়গাটা। পাহাড়টা লম্বায় প্রায় 5 এবং চওড়ায় 2 থেকে 3 কিলোমিটার। সব জায়গায় সমান নয়, এক এক জায়গায় এক এক রকম। তিন দিকে জঙ্গল, একদিকে ঢালু হয়ে মিশেছে মালভূমিতে। একটা গভীর খাদের মুখে এসে মালভূমিটা শেষ হয়েছে। আমরা আছি জঙ্গলের দিকে। জঙ্গলের দিক থেকেই আমরা সমীক্ষার কাজ শুরু করব। ধীরে ধীরে ন্যাড়া পাহাড়টাকে বেড় দিয়ে আমরা মালভূমিতে নেমে যাব। গাছপালার ফাঁক দিয়ে দেখলাম পাহাড়টা যেন ধ্যানমগ্ন ঋষির মতো। অনেকক্ষণ ধরে দেখছি ডক্টর ভাটিয়া গভীর মনোযোগের সঙ্গে কি যেন পড়ছেন। জিজ্ঞেস করতে বললেন, memoir of DP Rao. Doctor Dinkar Prabhakar Rao ছিলেন ভারতীয় পরমাণু শক্তি আয়োগের তেজস্ক্রিয় খনিজ বিভাগের বিজ্ঞানী। বছর 25 আগে পরমাণু শক্তি আয়োগের একটি সমীক্ষার দল এখানে এসেছিল তেজস্ক্রিয় খনিজের সন্ধানে। তার মেমোয়ারে পাহাড় ও জঙ্গলের অনেক রোমহর্ষক কাহিনী আছে, কিন্তু ভূসমীক্ষার কাজে লাগতে পারে এমন কোনো মূল্যবান তথ্য নেই। বইটা আমারও পড়া আছে। তার অনেক গালগল্পের মধ্যে একটা গল্প আমার এখনো মনে আছে। জঙ্গলের মধ্যে নাকি তারা একদল উপজাতির দেখা পেয়েছিলেন। সেই উপজাতির লোকেরা পাতার কুঁড়েতে বাস করে আর জঙ্গলের পশু পাখি শিকার করে খায়। নানা বিচিত্র ধারণায় তারা বিশ্বাস করে। তাদের ধারণা, তাদের পূর্বপুরুষদের অনেক ধনরত্ন ছিল। সেই সব ধনরত্ন লুকোনো আছে একটা গুহায়। ধনরত্নের লোভে যে কেউ গুহায় ঢুকলে সে আর মানুষ থাকবে না, নেকড়ে হয়ে যাবে। আর নেকড়ে হয়ে গুহার ধনরত্ন পাহারা দেবে।
ডিপি রাওয়ের বইটা পড়ে বোঝার উপায় নেই ঠিক কোন পাহাড়ের কোন গুহায় লুকোনো আছে সেই সব ধনরত্ন। আমরা সমীক্ষা শুরু করলাম পাহাড়ের দক্ষিণ দিক থেকে। পাহাড়টা গ্রানাইট পাথর দিয়ে গড়া। গ্রানাইটের মাঝে মাঝে ছড়িয়ে আছে অনেক পেগমেটাটাইটের পিণ্ড। পিণ্ডগুলি কয়েকশো থেকে কয়েক হাজার মিটার পর্যন্ত লম্বা। পেগমেটাটাইট এক ধরনের আগ্নেয় শিলা যার উৎস গ্রানাইট। আমরা পেগমেটাটাইটের শিরাগুলি ভালো করে পরীক্ষা করতে লাগলাম। পেগমেটাটাইটের শিরাগুলির মধ্যে অভ্র ও অন্যান্য খনিজ থাকার সম্ভাবনা আছে। ন্যাড়া পাহাড়ে সমীক্ষার প্রথম দিনটি আমাদের ভালোই ভালোই কাটল। একটা পাহাড়ি ময়াল সাপের মুখোমুখি হওয়া ছাড়া আর কোনো উল্লেখযোগ্য ঘটনা ঘটেনি। সাপটা শুয়েছিল একটা অগভীর শুকনো গিরি খাদের মুখে। সাপটা বোধহয় সদ্য শিকার গিলে অলস ভঙ্গিতে শুয়েছিল। আমাদের দেখে একবার ঘাড় তুলল, লাল লাল চোখ মেলে তাকালো, তারপর ঘাড় নামিয়ে দিল। আমরা সাপটাকে কোনোভাবে বিরক্ত করলাম না। গিরিখাদের মুখ থেকে ফিরে এলাম। গভীর রাতে চিৎকার চেঁচামেচির শব্দে ঘুম ভেঙে গেল। টেন্ট থেকে বেরিয়ে এলাম বাইরে। ডক্টর সহায়ের চোখে আতঙ্ক। ডক্টর ভাটিয়া একটা খালি বিস্কুটের টিন গায়ের জোরে পিটিয়ে চলেছেন। টিনটা ছিল রাজেন ও লাখেনদের টেন্টে। ভূপিন্দরের ঘুম ভেঙে গেছে। রাইফেলটা হাতে নিয়ে সেও বেরিয়ে এসেছে বাইরে। আমাদের ক্যাম্প থেকে একটু দূরে একটা ঝাঁকড়া গাছ, গাছের নিচে অন্ধকার জমাট বেঁধে আছে। সেই দিকে আঙুল দেখিয়ে ডক্টর ভাটিয়া বললেন, নেকড়ে, একটা নয় এক দল। আমি ফ্ল্যাশ লাইটের ফোকাস ফেললাম গাছটার নিচে, দেখতে পেলাম না কিছু। বোধহয় টিন পেটানোর শব্দে আর এতগুলো লোকের সাড়া পেয়ে গা ঢাকা দিয়েছে তারা। ডক্টর ভাটিয়া বললেন, নেকড়ের দলটা আমার টেন্টের পাশ দিয়ে গিয়েছে। আমি তাদের চলার খসখস শব্দ শুনতে পেয়েছি। টেন্টের পর্দা ফাঁক করে দেখি তিনটে নেকড়ে ডক্টর সহায়ের টেন্টের মধ্যে ঢোকার চেষ্টা করছে। অমনি আমি চেঁচাতে শুরু করলাম আর খালি বিস্কুটের টিনটা পেটাতে শুরু করলাম গায়ের জোরে। ভূপিন্দর ঝাঁকড়া গাছটা লক্ষ্য করে একটা গুলি ছুড়ল। গুলির শব্দে নিশুতি রাতের পাহাড় জঙ্গল চমকে উঠল। ভূপিন্দর বলল, গা ঢাকা দিয়ে যেখানেই থাকুক গুলির শব্দটা ঠিক শুনতে পেয়েছে। আমি নিশ্চিত আজ রাতের মতো নেকড়ের দলটা আর এদিকে আসবে না।
উত্তেজনায় আমরা কেউ খেয়াল করিনি। এতক্ষণে খেয়াল করলেন ডক্টর সহায়। টেন্টের বাইরে সবাই এসেছি, রাজেন ও লাখনকে তো দেখছি না। রাজেন ও লাখনদের টেন্টে ঢুকে দেখা গেল এক অদ্ভুত কাণ্ড। মুখে চাদর জড়িয়ে রাজেন ভয়ে গোঁ গোঁ করছে, তার সারা শরীর কাঁপছে ঠকঠক করে। লাখনের কোনো সাড়া নেই, সে ভয়ে জ্ঞান হারিয়েছে। কিছুক্ষণ ডাকাডাকির পর রাজেন উঠে বসল। ভয়ের ঘোর তখনও কাটেনি, মুখে কথা ফুটছে না, কেবল ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল আমাদের দিকে। চোখে মুখে জলের ঝাপটা দিয়ে লখনের জ্ঞান ফেরানোর অনেক চেষ্টা করা হলো। সে রাতে লখনের জ্ঞান ফিরল না। রাতটা আমাদের উদ্বেগের মধ্যে কাটল। লোকালয় থেকে দূরে গভীর জঙ্গল আর নির্জন পাহাড়ের মাঝখানে লাখনকে নিয়ে কি করব ভেবে কুল পাই না আমরা। ভোর হলো। প্রাথমিক চিকিৎসার সীমিত জ্ঞান নিয়ে আমরা সাধ্যমতো চেষ্টা করতে লাগলাম। সকাল 7টার দিকে ডক্টর সহায় জানালেন, আর কোনো ভয় নেই, জ্ঞান ফিরে আসছে লখনের, তবে খুব ধীরে ধীরে। বেলা 8টায় পুরোপুরি জ্ঞান ফিরল লখনের। আমরা যতক্ষণ লাখনকে নিয়ে ব্যস্ত ছিলাম, ডক্টর ভাটিয়াকে কেউ দেখিনি। ডক্টর ভাটিয়ার অনুপস্থিতিটা আমাদের নজরে পড়েনি। নজরে পড়ল তাকে হন্তদন্ত হয়ে ফিরতে দেখে। আমরা কিছু জিজ্ঞেস করার আগেই তিনি বললেন, ন্যাড়া পাহাড়টাকে না ডিঙিয়ে পশ্চিম থেকে পূবের মালভূমিতে নেমে যাবার সহজ রাস্তা আছে কিনা তার সন্ধানে গিয়েছিলাম। ডক্টর সহায় আগ্রহ ভরে জানতে চাইলেন, পেলেন কিছু? হতাশভাবে ঘাড় নাড়লেন ডক্টর ভাটিয়া, না। ঠিক হলো, আজ থেকে দুটো দলে ভাগ হয়ে আমরা সমীক্ষার কাজ করব, তাতে আমাদের সময়টা কিছুটা বাঁচবে। আমি এবং ডক্টর সহায় যাব পশ্চিম থেকে উত্তরে, ডক্টর ভাটিয়া যাবেন একা। দূরত্ব কম বলেই ডক্টর ভাটিয়া একা যেতে রাজি হলেন, তবে সঙ্গে নিলেন ভূপিন্দর সিং থাপাকে। আমরা পেগ মেটাটাইটের শিরাগুলি পরীক্ষা করতে করতে চললাম। পেগ মেটাটাইটের শিরার মধ্যে লুকিয়ে আছে অভ্র। বিদ্যুৎ শিল্পে প্রাকৃতিক অভ্রের ব্যবহার ক্রমশ কমে আসছে, তার বদলে ব্যবহার হচ্ছে কৃত্রিম অভ্রের পাত। চাহিদা কমে আসায় খনি থেকে অভ্র তোলার কাজটা আর লাভজনক নয়। ন্যাড়া পাহাড়টাকে বেড় দিয়ে আমরা পূর্ব দিকের মালভূমিতে এসে পড়লাম। মালভূমিটাও ন্যাড়া এবং রুক্ষ, বড় কোনো গাছপালা নেই বললেই চলে, ছোট ছোট ঝোপঝাড়ে ভর্তি।
মালভূমিটা ঢালু হয়ে নেমে গেছে একটা গভীর গিরিখাদের মধ্যে। এখানে এসে আমরা অভ্রের সঙ্গে বেরিলের সন্ধান পেলাম। বেরিল নিজে পারমাণবিক তেজস্ক্রিয় খনিজ নয়, কিন্তু পারমাণবিক চুল্লির দেওয়াল উচ্চতাপ সহনশীল করতে বেরিল ব্যবহৃত হয়। খাদের মুখটাতে এসে দেখা হলো ডক্টর ভাটিয়ার সঙ্গে। আমাদের দেখতে পেয়েছিলেন তারা। ডক্টর ভাটিয়া এবং ভূপিন্দার পায়ে চলার মতো সরু পাকদণ্ডি ধরে উপরে উঠে এলেন। রাতের অন্ধকারে ঠিক বুঝতে পারলাম না, মনে হলো কারো যেন পায়ের শব্দ টের পেলাম। একটু পরে নাকের কাছে একটা হালকা মিষ্টি অথচ ঝাঁঝালো গন্ধ টের পেলাম। গন্ধটা ক্রমশ তীব্র হয়ে উঠল এবং আমাকে আচ্ছন্ন করে ফেলল। আমি চেঁচিয়ে ওঠার চেষ্টা করলাম, গলা দিয়ে শব্দ বেরোল না। হাত পা অবশ হয়ে আসছে। বুঝতে পারছি আমি জ্ঞান হারাচ্ছি। চারদিকে রোদ ঝলমল করছে। ধীরে ধীরে জেগে উঠলাম। ঘড়িতে দেখলাম বেলা 8টা। জ্ঞান ফিরতেই প্রথমে লাখনের কথা মনে পড়ল। কয়েকদিন আগে লাখনও মাঝরাতে অজ্ঞান হয়ে গিয়েছিল। আমাদের ধারণা সে নেকড়ের ভয়ে জ্ঞান হারিয়েছিল। জ্ঞান হারানোর মুহূর্তে সেও নাকের কাছে হালকা মিষ্টি অথচ ঝাঁঝালো একটা গন্ধ টের পেয়েছিল। একে একে সবাই এসে হাজির হলো আমার টেন্টের মধ্যে। অন্যদের অভিজ্ঞতাও আমার মতোই। আমরা হিসেব করে দেখলাম প্রথম দিন লাখানের জ্ঞান ফিরেছিল প্রায় 5 ঘন্টা পরে। আমাদেরও তাই। এমন কিছুর গন্ধ আমরা শুঁকেছি যা শুঁকিয়ে ঘন্টা পাঁচেকের জন্য কাউকে অজ্ঞান করে রাখা যায়। সহসা ডক্টর সহায় বলে উঠলেন, Where is doctor Bhatia? Bhatia কোথায়? এতক্ষণে আমরাও খেয়াল করলাম সবাই আছে, ডক্টর ভাটিয়াকে শুধু দেখা যাচ্ছে না। তবে কি ডক্টর ভাটিয়ার জ্ঞান ফেরেনি এখনো? আমরা সবাই ছুটলাম ডক্টর ভাটিয়ার টেন্টের দিকে। ভাটিয়ার সুইস কটেজ টেন্টটা ফাঁকা, ভেতরে কেউ নেই। কোথায় গেলেন তবে ভাটিয়া? টেন্টের মধ্যে তন্ন তন্ন করে খোঁজা হলো। জিনিসপত্র সবই আছে, কেবল ডক্টর ভাটিয়ার পাথর ফাটানোর কুঠারটা নেই। ভাটিয়ার ক্যাম্প খাটের নিচে উঁকি দিতেই নজরে পড়ল দলা পাকানো কয়েকটা লাল রঙের ফুল। ডক্টর সহায় বললেন, এই তো সেই ফুল যা শুঁকতে গিয়ে মাথা ঝিমঝিম করছিল, জ্ঞান হারানোর মতো অবস্থা হয়েছিল আমার। ভূপিন্দর দৌড়ে গিয়ে তার টেন্ট থেকে রাইফেলটা নিয়ে এলো। আর দেরি করা উচিত নয়, এখনই আমাদের হানা দিতে হবে ন্যাড়া পাহাড়ে।
অগভীর খাতটার মুখে এসে দাঁড়ালো ভূপিন্দার। একটু ইতস্তত করল। এই খাতটার মুখেই আমরা আগে একদিন পাহাড়ি ময়াল সাপকে শুয়ে থাকতে দেখেছিলাম। রাইফেলটা বাগিয়ে ধরে সে নেমে গেল খাদের মধ্যে। খাদের মধ্যে নামতে ভরসা পাচ্ছিলাম না আমরা। খাদটা ঝোপঝাড় আর আগাছায় ভর্তি। খাদের মধ্যে বিষাক্ত সাপ বা হিংস্র জন্তু জানোয়ার থাকতে পারে। ভূপিন্দার বলল, খাড়াই পাহাড়টাকে না টপকে সরাসরি পশ্চিম দিকে পূবের মালভূমিতে এই রাস্তাটা ছাড়া আর সহজ সংক্ষিপ্ত কোনো রাস্তা নেই। ডক্টর সহায় শুধালেন, ডক্টর ভাটিয়া যে বলছিলেন সহজ কোনো রাস্তা নেই। ভূপিন্দার বলল, রাস্তাটা সহজ নয়, দুর্গম, জন্তু জানোয়ারের ভয় আছে। সহজ না হলেও সংক্ষিপ্ত তো বটে। সংক্ষিপ্ত রাস্তাটার কথা ডক্টর ভাটিয়া চেপে গেছেন, যাতে রাস্তাটা আমাদের আড়ালে থাকে। অল্প সময়ের মধ্যে আমরা গিয়ে উঠলাম পূব দিকের ঢালু মালভূমিতে। ক্ষীণ অথচ তীক্ষ্ণ একটা শব্দ আমরা শুনতে পেলাম। কিসের শব্দ আমরা বুঝতে পারছি না। মালভূমিটা ঢালু হয়ে গিয়ে মিশেছে একটা গভীর খাদে। খাদের ভেতর থেকে উঠে আসছে শব্দটা। ভূপিন্দার বলল, নেকড়ের ডাক। নেকড়ের ডাকটাকে অনুসরণ করে খাদের মধ্যে নামতে শুরু করল ভূপিন্দার। পিছনে পেছনে আমরা যত এগোচ্ছি ডাকটা ততই তীব্র হয়ে উঠছে। ক্রমশ বুঝতে পারছি একটা নয়, অনেকগুলো নেকড়ে একসঙ্গে চিৎকার করছে। তাদের সমবেত হিংস্র চিৎকারে আমাদের বুক কাঁপতে লাগলো। খাদের গায়ে এক জায়গায় দেখলাম একটা পাথরের চাতাল। অনেকখানি জায়গা সমতল। সমতল জায়গাটা থেকে খাদের দেয়ালটা উঠে গেছে খাড়াভাবে। সেই খাড়া দেওয়ালের গায়ে একটা গর্ত। বাইরে থেকে মনে হয় কোনো প্রাকৃতিক গুহার মুখ। গুহার মুখটা এমন যে একটা লোক কোনো রকমে গুটিসুটি মেরে ঢুকতে পারে। সেই গুহা মুখ আগলে পাঁচটা নেকড়ের একটা দল হিংস্রভাবে চিৎকার করছে। ভূপিন্দর শূন্যে এক রাউন্ড গুলি ছুড়ল। গুলির শব্দে নেকড়ের দলটাও ঘুরে দাঁড়ালো আমাদের দিকে, কিন্তু গুহার মুখ ছেড়ে সরল না একটুও। ভূপিন্দর পরপর আরও দু রাউন্ড গুলি ছুড়ল শূন্যে। ন্যাড়া পাহাড়ের গায়ে সেই গুলির শব্দ প্রতিধ্বনিত হয়ে ফিরে এলো। নেকড়ের দলটিও ভয়ঙ্করভাবে গর্জন করছে, যেন খেপে গেছে। আমাদের উপরে ঝাঁপিয়ে পড়ার মতলব মারছে না তো? আমাদের হাতে একটা মাত্র রাইফেল, কিন্তু বিপক্ষে পাঁচ পাঁচটা হিংস্র নেকড়ে। আমরা ভয় পেলাম। ভূপিন্দার আর দেরি করল না, নেকড়েদের দিকে তাক করে গুলি ছুড়ল। গুলি গিয়ে লাগলো খাড়া দেয়ালের গায়ে। খাদের মধ্যে প্রতিধ্বনিত হয়ে খুরপাক খেতে লাগলো গুলির শব্দ। এইবার যেন মনে হলো নেকড়ের দলটা একটু ভয় পেয়েছে। আবার গুলি ছুড়ল ভূপিন্দার। গুলিটা লাগলো গুহামুখের একটু ওপরে। নেকড়ের দল ভয় পেয়ে গুহামুখ ছেড়ে সরে গেল একটু বাঁদিকে। ভূপিন্দার নেকড়ের পা লক্ষ্য করে গুলি ছুড়ল। নেকড়ের দলটা চাতাল ছেড়ে নেমে গেল খাদের গভীরে।
তবে একেবারে চলে গেল না, কিছুটা হটে গিয়ে অপেক্ষা করতে লাগলো। নেকড়ের দলটা সরে যেতেই গুহার ভেতর থেকে হামাগুড়ি দিয়ে বেরিয়ে এলেন ডক্টর ভাটিয়া। ডক্টর সহায় চেঁচিয়ে বললেন, আপনি? ডক্টর ভাটিয়া বললেন, এই সেই রত্ন গুহা। গুহার মধ্যে রত্ন শ্রেণীর বেরিলের সন্ধান পেয়েছি আমি। ডক্টর সহায় বললেন, সন্ধান আপনি পেতে পারেন, কিন্তু এই বন পাহাড়ের অধিবাসীরা যুগ যুগ ধরে তাদের পূর্বপুরুষের ধনরত্ন ভেবে আগলে রেখেছে এই রত্ন। সেই রত্ন হাতিয়ে নেবার কোনো অধিকার নেই আপনার। অপরাধীর মতো মাথা নিচু করলেন ডক্টর ভাটিয়া। সুযোগ পেলেই নেকড়ের দলটা ফিরে আসতে পারে, তাই ভূপিন্দরকে গুহার মুখটা আগলাতে বলে আমরা ঢুকলাম ভেতরে। গুহার ভেতরটা অন্ধকার। আমি ফ্ল্যাশ লাইটটা সঙ্গে করে এনেছিলাম। সুইচ অন করতেই আলোকিত হয়ে উঠল গুহাটা। বাইরে থেকে গুহাটা যত ছোট মনে হচ্ছিল, আসলে ততটা ছোট নয়, বেশ বড় গুহা। প্রকৃতির অপূর্ব খেয়ালে পেক মেটাটাইটের স্তর ভেদ করে বেরিয়ে এসেছে রত্নশ্রেণীর বেরিল। আমি আলোর মুখটা ঘুরিয়ে দেয়ালের ওপরে ফেরালাম। বেরিলের চোখ ধাঁধানো সবুজ আলো ঝলসে গেল আমাদের চোখ। দেয়ালের গায়ে ঝলমল করছে পান্না। একটা বড় পান্নাকে ঘিরে ছোট ছোট আরও কয়েকটা পান্নার খণ্ড। সবুজ রঙের স্বচ্ছ বেরিল হলো পান্না। আর কে না জানে উৎকৃষ্ট পান্না হীরের চেয়েও দামি। ডক্টর সহায় বললেন, সবই তো বুঝলাম, এটা প্রাকৃতিক রত্ন গুহা, কিন্তু গুহাটাকে নেকড়ের দলটা আঁকড়ে রেখেছে কেন, সেইটাই শুধু বোধগম্য হলো না। লাখন বলল, স্যার, গুহার মধ্যে নিশ্চয় বেড়ালে বাচ্চা দিয়েছে। গুহার মধ্যে আমি বেড়ালের বাচ্চার কুই কুই শব্দ শুনেছি। একটু খোঁজাখুঁজি করতেই বেরিয়ে পড়ল। একটা বড় পাথরের আড়ালে তিনটে নেকড়ের ছানা। ছানাগুলোর সবে চোখ ফুটেছে। উজ্জ্বল আলোর সামনে বিস্মিত চোখ মেলে তারা তাকিয়ে রইল আমাদের দিকে। তাদের চোখে তাদের মা বাবার মতো হিংস্র দৃষ্টি নেই, আছে পান্নার মতো নরম সবুজ আলো। রত্নগুহা থেকে আমরা বেরিয়ে এলাম। আমরা জানি নেকড়ের দলটা কাছে পিঠেই আছে। বাচ্চাদের ফেলে তারা কিছুতেই বেশি দূরে যাবে না। আমরা চলে গেলেই তারা ফিরে আসবে ফের।
ডক্টর ভাটিয়ার মন খারাপ, ভাঙা মন নিয়ে তিনি আসছেন আমাদের পিছু পিছু। ডক্টর সহায় বোধহয় বুঝতে পারলেন ব্যাপারটা, তাই বললেন,
আপনার তো মন খারাপ হওয়ার কথা নয়, বরং আনন্দ করা উচিত। এবারের অভিযানে দুটো আবিষ্কারের কৃতিত্ব তো আপনারই। এক, ডিপি রাও উপজাতির মুখে কেবল শুনেছিলেন রত্নগুহার কথা, কিন্তু আপনি খুঁজে বার করেছেন সেই গুহা। দুই, আপনি এমন একটি প্রাকৃতিক অ্যানাস্থেসিয়া আবিষ্কার করেছেন যার কার্যকারিতা প্রায় ক্লোরোফর্মের মতোই। যে লাল ফুলের গন্ধ শুকিয়ে আপনি আমাদের ঘণ্টা পাঁচেক সময় অজ্ঞান করে রেখেছিলেন, সেই ক্লোরোফর্ম লতার কথা যখন জানাজানি হবে, চিকিৎসক মহলে আপনাকে নিয়ে হয়তো হইচই পড়ে যাবে।
ঘাড় নিচু করে হাঁটছিলেন, এতক্ষণে ঘাড় তুললেন তিনি। ম্লান হাসি ফুটল ডক্টর ভাটিয়ার মুখে। গল্পটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন।